আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো বিশ্ব মিডিয়ায় শিক্ষার্থীদের দল এনসিপির আত্মপ্রকাশের খবর। বিশ্ব মিডিয়ায় জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের খবর ফলাওভাবে প্রচার করা হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম AP, Bloomberg, Al Jazeera, Reuters NCP আত্মপ্রকাশের খবর প্রচার করেছে। এরপর জানাবো এনাফ is enough, আমরা আর চুপ থাকব না বললেন VP Nur. Enough is enough, যথেষ্ট হয়েছে, আমরা আর চুপ থাকব না। গত 6 মাসে গণহত্যার সঙ্গে জড়িতদের অল্প কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। আহতদের চিকিৎসার বিষয়ে দ্রুত ব্যবস্থা নিতে সংবাদ সম্মেলন থেকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সতর্কবার্তা দিয়েছেন। এদিকে শিল্পকলা একাডেমির মহাপরিচালকের পদত্যাগ করেছেন শিল্পকলা একাডেমির মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ। আজ শিল্পকলা একাডেমিতে আয়োজিত এক অনুষ্ঠানে নিজেই তার পদত্যাগের বিষয়টি সামনে আনেন। জানাবো স্বরাষ্ট্র উপদেষ্টার উচিত সকালে ফাটাকেষ্ট মুভি দেখে বের হওয়া বললেন বিজেপি নেতা। বর্তমান দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে সকালে ফাটাকেষ্ট মুভি দেখে ঘর থেকে বের হওয়ার জন্য পরামর্শ দিয়েছেন bangladesh জাতীয় পার্টির বিজেপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইলিয়াস মাতুব্বার। এদিকে মসজিদে মুসল্লিদের ভাগাভাগি নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ, আহত 15। মাদারীপুরের রাজৈর উপজেলায় মসজিদে নামাজ পড়ায় মুসল্লি ভাগাভাগি নিয়ে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় উভয় পক্ষের অন্তত 15 জন গুরুতর আহত হয়েছে। শুক্রবার 28 ফেব্রুয়ারি দুপুর 12টার দিকে উপজেলার পাইকপাড়া ইউনিয়নের বাসুদেবপুর গ্রামে এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো ভারতে ভয়াবহ তুষারধস, 41 জন শ্রমিক নিখোঁজ। ভারতের উত্তরাখণ্ডের চামোলি জেলায় ভয়াবহ তুষার ধসের ঘটনায় এ পর্যন্ত অন্তত 41 জন শ্রমিক নিখোঁজ রয়েছে। তবে 16 জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। এখনও তাদের 41 জনকে উদ্ধার করা সম্ভব হয়নি। উত্তরাখণ্ড পুলিশ মহাপরিচালক দীপম শেঠ জানিয়েছেন, উদ্ধার অভিযানে 60 থেকে 65 জন কর্মী নিয়োজিত রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বিশ্ব মিডিয়ায় এনসিপির আত্মপ্রকাশের খবর। বিশ্ব মিডিয়ায় জাতীয় নাগরিক পার্টি শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশের খবর ফলাও প্রচার করা হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম এপি, ব্লুমবার্গ, আল জাজিরা এবং রয়টার্স এনসিপি আত্মপ্রকাশের খবর প্রকাশ করেছে। রয়টার্স এর শিরোনামে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর রাজনৈতিক দল করল বাংলাদেশের শিক্ষার্থীরা। ব্লুমবার্গ নিউজের শিরোনাম করেছে, বাংলাদেশের শিক্ষার্থীরা যারা হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছিল তারা নতুন রাজনৈতিক দল করেছে। ইন্টোতে বলা হয়েছে, গত বছর শিক্ষার্থীদের নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে প্রধান সংগঠকরা বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছেন। দক্ষিণ এশিয়ার একটি এই দেশে আসন্ন নির্বাচনে তীব্র প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দিচ্ছে। দেশটিতে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ন্যাশনাল সিটিজেন পার্টির নেতৃত্ব দিবেন নাহিদ ইসলাম। তিনি প্রতিবাদকারীদের সংগঠিত করতে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রীকে গত অগস্টে দেশ থেকে বাধ্য করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এপি নিউজ শিরোনামে করেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা বিদ্রোহের নেতৃত্ব দেয়া বাংলাদেশের শিক্ষার্থীরা নতুন একটি রাজনৈতিক দল গঠন করেছেন। আল জাজিরার প্রতিবেদনে বলেছে, প্রধানমন্ত্রী হাসিনাকে ক্ষমতাচ্যুত করা বাংলাদেশি শিক্ষার্থীরা নির্বাচনে লড়তে নতুন দল গঠন করেছে। গত বছরে গণবিক্ষোভের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যায়। এক বছরের মধ্যে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচনের আগে একটি রাজনৈতিক দল করেছে। শুক্রবার রাজধানীর সংসদ ভবনের পাশে মানিক মিয়া অ্যাভিনিউয়ে এক সমাবেশে নতুন দল ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপির নেতারা জানান, তারা বিভেদের বিরুদ্ধে জাতীয় ঐক্যের রাজনীতি, দুর্নীতির বিরুদ্ধে স্বচ্ছতা ও সুশাসন এবং একটি স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করে দেশ গড়তে চান। এনাফ is enough, আমরা আর চুপ থাকব না, বললেন VP Nur. Enough is enough, যথেষ্ট হয়েছে, আমরা আর চুপ থাকব না। গত ৬ মাসে গণহত্যার সঙ্গে জড়িতদের অল্প কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। আহতদের চিকিৎসার বিষয়ে ব্যবস্থা নিন। স্বাস্থ্য মন্ত্রণালয়কে সংবাদ সম্মেলন করে আহতদের ব্যবস্থা নিতে আহ্বান জানানো হয়েছে। আহত নিহতদের ক্যাটাগরির ব্যাপারে যে বৈষম্য করা হয়েছে তা সংশোধন করতে হবে। গত ৬ মাসে বিভিন্ন কমিউনিটির যৌক্তিক দাবি আমলে নেওয়া হয়েছে। সংস্কারের কোনো বাস্তবায়ন দেখছি না। পুরনো ধারায় চলছে দেশ। এখন জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এগিয়ে যাওয়া উচিত। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি রাজধানীর কাকরাইল আইডিবি মিলনায়তনে গণঅধিকার পরিষদের বর্ধিত সভায় সব কথা বলেছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এ সময় রাজনৈতিক ফায়দা নিতে কেউ কেউ আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে চায় বলেও এই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, কিছু কিছু গোষ্ঠী আছে এখনও যারা আওয়ামী লীগকে বিরোধী দল হিসেবে রাখতে চায়। তারা আওয়ামী লীগকে দিয়ে তাদের কার্য উদ্ধার করতে চায়। এদেরকে চিহ্নিত করে রাখুন। এদেরকে আগামী নির্বাচনে আপনারা কেউ ভোট দেবেন না। যারা আওয়ামী লীগের ১৫ বছরের শাসন আমলে একটা টু শব্দ পর্যন্ত করতে পারেনি, কিন্তু এখন আওয়ামী লীগের ব্যাপারে তারা অনেক সুশীল সেজেছে। এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সময় এসেছে। শিল্পকলা একাডেমির মহাপরিচালকের পদত্যাগ। পদত্যাগ করেছেন শিল্পকলা একাডেমির মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি সন্ধ্যায় শিল্পকলা একাডেমির আয়োজিত এক অনুষ্ঠানে নিজেই তার পদত্যাগের কথা সামনে আনেন। পরে অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত শিল্পকলা একাডেমির সচিব মোহাম্মদ ওয়ারেস হোসেনের হাতে পদত্যাগপত্র তুলে দেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই অগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর এক মাস পর গত ১০ই সেপ্টেম্বর শিল্পকলার মহাপরিচালকের দায়িত্ব নেন জামিল আহমেদ। এর ৫.৫ মাসের মাথায় পদত্যাগ করেন তিনি। তবে শিল্পকলা সচিবের প্রতিষ্ঠানটির মহাপরিচালকের পদত্যাগপত্র গ্রহণের এখতিয়ার নেই বলে জানিয়েছে শিল্পকলা সচিব মোহাম্মদ ওয়ারেস হোসেন। এদিন অনুষ্ঠানে উপস্থিত দর্শকদের সামনেই তিনি বলেন, শিল্পকলা সচিব হিসেবে এটি পদত্যাগপত্র শুধু হাতে নিয়েছি, কিন্তু শিল্পকলা একাডেমির কোনো কর্মকর্তা কর্মচারী এই পদত্যাগপত্র গ্রহণ করেননি। স্বরাষ্ট্র উপদেষ্টার উচিত সকালে ফাটাকেষ্ট মুভি দেখে বের হওয়া, বললেন বিজেপি নেতা। বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে সকাল সকাল ফাটাকেষ্ট মুভি দেখে ঘর থেকে বের হওয়ার পরামর্শ দিয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইলিয়াস মাতুব্বার। একই সঙ্গে তিনি দেশের মানুষের শান্তির জন্য তড়িৎগতি ও কার্যকরী পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানিয়েছেন। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি বিকেলে ফরিদপুর সংগঠনটির কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এমন মন্তব্য করেছেন তিনি। জেলা শহরের কবি জসিমউদ্দিন হলরুমে জেলা শাখার আয়োজনে প্রথমবারের মতো সংগঠনটি কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথির বক্তব্যে অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি জানিয়ে বিজেপি নেতা ইলিয়াস মাতুব্বার বলেছেন, আপনারা যারা সরকারে আছেন ঘুমিয়ে ঘুমিয়ে অর্ডার দিবেন না। আপনাদের বুঝতে হবে শেখ হাসিনা দোসররা লেগে আছে, তারা চুরি ছিনতাই ডাকাতি যতটা পারবে ততটা করবে। সুতরাং আপনাদের উচিত মানুষকে শান্তি দেওয়া। স্বরাষ্ট্র উপদেষ্টার উচিত সকাল সকাল ফাটাকেষ্ট মুভি দেখে ঘর থেকে বের হওয়া, কারণ প্রশাসনেও কিন্তু অনেক স্বৈরাচারের দোসর এখনও ঘাপটি মেরে বসে আছে। তাদেরকে গ্রেপ্তার করে দ্রুত আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে না পারলে দেশের মানুষকে তারা শান্তিতে ঘুমাতে দেবে না বলেও জানান তিনি।